হ্যালো বন্ধুরা, তো ছাদে চলে এসেছি সবজি নেওয়ার জন্য। তো আপনাদের দাদা ভাই আমাকে হেল্প করছে, মানে সবজিগুলো কাটতে সাহায্য করছে। যাই হোক, তো দেখুন একটা লাউ হয়েছিল, সেটা কেটে নেবো আজকে। ছোট্ট একদম, কি সুন্দর দেখতে দেখুন। লাউ সবজিটা তো ভীষণ আমার প্রিয়। আপনাদের কার কার প্রিয় অবশ্যই কমেন্টে জানাবেন। এবার কিছুটা শাক নিয়ে নেব। তো এগুলো আমি বীজ থেকে মানে উঠিয়েছি আর কি। তো এটা অনেক আগেই করেছিলাম, যখন বৃষ্টি হচ্ছিল, সমস্যার কারণে ভিডিওটা পোস্ট করিনি। তো যাই হোক, ভিডিওটা কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমার ছাদ বাগানের পরিচর্যা যদি আপনারা জানতে চান কমেন্টে অবশ্যই পাঠাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।